চিকেন ঝাল ফ্রাই আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। এত টেস্টি, বিয়েবাড়ির যে ঝাল ফ্রাইটা আমরা খাই না, ঠিক এটা আজকে আপনাদের সাথে ঘরে তৈরি করে দেখাবো। হাতের কাছে থাকা মশলা দিয়েই আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। প্রথমে আমি এখানে দেশি মুরগি নিয়েছি, চাইলে আপনারা ব্রয়লার মুরগি বা সোনালি যেটাই চান না কেন নিতে পারবেন। আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু ভেজে নেব। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাবো ঠিক ওইটা আপনারা ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ঝাল ফ্রাইটা একদম রেস্টুরেন্টের মতন বা বিয়েবাড়ি বাবুর্চিদের মতন হবে। তারপর আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এখান থেকে চিকেনটাকে তুলে নিলাম। এই যে দেখেন ঠিক এরকম একটু ভেজে নিব। এটার মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ, প্রায় দুই কাপের মতন কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি দারচিনি, এলাচ, লং এগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনারা চিকেন অনুযায়ী দিবেন আপনারা। তারপর আমি একটু পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, তারপরে জিরার বাটা, পোস্তাদানা বাটা, তারপরে বাদাম বাটা, এই যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা দিয়ে দিলাম তিন টেবিল চামচ। দিয়ে তারপর ভালো করে কি কিন্তু আমি এটাকে কষিয়ে নেব যেন আদা রসুনের কোনো রকম গন্ধ না আসে। এখানে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচ, আর হাফ চা চামচ দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, গরম মশলা দিয়ে দিলাম আমি এক চা চামচ, আর দিয়ে দিলাম একটু চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। চিনিটা অবশ্যই দিবেন, একদম হাফ চা চামচের মতন চিনি দিয়ে দিলে হবে, এতে করে কিন্তু স্বাদের ব্যালেন্সটা অনেকখানি বেড়ে যাবে। দিয়ে দিলাম আমি দুধ। আমি এখানে যেহেতু আমার ফ্রোজেন করা ছিল, বরফটা গলে নাই, আমি এটা সহ দিয়ে দিলাম। এখন কষিয়ে ভালো করে বেশি করে দিয়ে দিবেন কাঁচামরিচ, কারণ এটা যেহেতু ঝাল ফ্রাই বললাম। তারপরে টক আলু বখারা দিয়ে দিলাম, এটা যদি না থাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি এখানে সেই যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। অবশ্যই কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, এতে করে কিন্তু আপনার মশলার গন্ধটা একদম চলে যাবে। এখন ভালো করে একটু আরেকটু কষিয়ে নিব, এই যে সব মানে মিক্স করে নিব, মুরগির গায়ে যেন একদম লেগে যায়। তারপরেও কিন্তু আমি অফ ক্যামেরাতে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে এখন আমি এখানে দিয়ে দিব চার টেবিল চামচ গুঁড়া দুধকে পানির সাথে গুলিয়ে দিয়ে দিলাম। এটা অবশ্যই অবশ্যই দিতে হবে, রেস্টুরেন্টে বা বিয়েবাড়ির যে বাবুর্চিরা তারা কিন্তু এটা দিয়ে থাকে, আমি সেই জন্য দিলাম। এটা অবশ্যই কিন্তু স্কিপ করা যাবে না, দিতেই হবে। তারপরে নেড়ে চেড়ে আরেকটু পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে রান্না করবো পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট পর এই যে আমি ফিরলাম, দেখেন কত সুন্দর রান্নাটা হয়ে গেছে। আর রান্নার পরে চুলাটা যখন বন্ধ করে রাখবেন তখন কিন্তু মানে ঝোলটা আরও একটু ঘন হয়ে আসে, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি এই যে সাথে সাথে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, দেখলেন।